বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এটা কিন্তু কথাতেই আছে। আর তার মধ্যে একটা হচ্ছে রান্না পুজো। তো অনেকে রান্না পুজোর ব্যাপারে জানো, অনেকে জানো না। তো আমাদের বাড়িতে ছিল আজকে কিন্তু রান্না পুজো। আমি কিন্তু তার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর রান্না পুজো মানেই কিন্তু মা মানে চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো তো থাকবেই। তো তার জন্য মা কিন্তু সব মাছগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিচ্ছিল। যেহেতু আগের দিন দিয়েই সব কিছু রেডি করে রাখতে হবে, মানে আগের দিনই এই রান্নাটা হয় আর পরের দিন লোকজন খায় বা ঠাকুরকে দেয়া হয়, তার জন্যে কিন্তু আগের দিন সারা রাত জেগে এই রান্নাটা করা হয়। তো ছোটোবেলা দিয়ে এরকমই আমরা দেখে আসছি। আর তারপরে সকাল সকাল ওই জন্যে উঠে মা কিন্তু এখানে কচু ওল সব ছাড়িয়ে নিচ্ছিল, কারণ সারা দিন ধরে সেই দিনের কাজ করে যেতে হয়। কারণ রাত হলেই কিন্তু সন্ধে হলেই রান্না শুরু, আর ভোর হলে তবে কিন্তু রান্না শেষ হয়। তো এখানে কিন্তু দিদা, আমি, মা সবাই সবজি কাটছিলাম। আর এখানে দেখো দিদা ভিডিও করা দেখে কি না কি করতে লেগে গেছিলো। আর এখানে কিন্তু আমি তখন কুমড়ো কাটছিলাম, সমস্ত সবজি কাটছিলাম। আর এখানে নারকেল ছাই যেহেতু হয় তার জন্য কিন্তু এত নারকেল করা হয়েছিল। তারপরে সমস্ত সবজি কাটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে মায়ের যে মায়ের যে আলাদা করে যে হাঁড়িটাতে ভাত রান্না হয় সেটাতে কিন্তু মা বলতে মা মনসার, সেখানে কিন্তু আমি সিঁদুর পরিয়ে ঠাকুরের চিহ্ন এঁকে দিয়েছিলাম। আর এখানে দেখো আমাদের ঠাকুরের সব কিছু ভোগের জন্য কেটে কুটে রাখা রেডি। এখানে কিন্তু দেখো সমস্ত ধরনের সবজি দিয়ে যে তরকারিটা হয় তার জন্য সবজি আমাদের কেটে রাখা হয়েছে। আর এখানে ভাজাভুজির জন্য কুমড়ো ভাজা, বেগুন ভাজা হবে, তাই বেগুন, পটল, চিচিঙ্গে, ওদিকে আছে ভেন্ডি, আলু, বটবটি, নারকেল ছাই হবে তাই জন্য ওখানে নারকেল কুচি রাখা। তো সমস্ত কিছু কিন্তু ধুয়ে মানে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলো। এখানে চালতা হবে, চালতা কেটে রাখা ছিল, চালতার চাটনি হবে। তো সমস্ত কিন্তু আমরা দেখো কলা পাতার ওপর রেখেছি। এটা আমি ছোটোবেলা দিয়ে দেখে আসছি, এরকম কলা পাতার ওপর কিন্তু ধুয়ে মুছে রেখে দিতে হয়। আর এখানে কিন্তু সন্ধে পড়লেই দিদা উনানে যে ফার্স্টেই ভাতটা বসায় মায়ের, তো দেখতেই পাচ্ছ। তো ওখানে কিন্তু কাঁচা কাঁচা আগে উনানের ভেতর সমস্ত খাবার দিতে হয়, তারপরে কিন্তু আমরা রান্না শুরু করতে পারি শাক ঘন্টা বাজিয়ে। তো আমি সেই ভিডিওটা নিতে ভুলে গেছিলাম, সত্যি কথা বলতে আমি তখন ঘরে ছিলাম। তো আজ পরের দিন যে ভিডিওটা আমি আনবো সেটাতে কিন্তু সব কিছু থাকবে, শুধু কাঁচা মানে কাঁচা যে ঠাকুরকে আমরা খেতে দিচ্ছি সেটা বাদ দিয়েই কিন্তু সব কিছু থাকবে। আর আজকে শুধু তোমাদের রান্নার ভিডিও দেবো, যেহেতু ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে। তো পান্নার যেদিন আমাদের পুজো হবে সেদিনকার ভিডিও কিন্তু আমি আবার আলাদাভাবে দেবো। আর এটা যেটা দেখালাম না ঠাকুরের ভাত রান্না হবে যে ছোটো হাঁড়িটাতে, সেটাতে কিন্তু মানে এটা মাটির হাঁড়িতে করতে হয় ঠাকুরের ভাত, এরকম একে, সেটা কিন্তু দিদা দিয়ে দিচ্ছিল চাল। আর ওই বড় হাঁড়িটাই কিন্তু লোকজন খাবে, সবাই আসবে, তো তার জন্য বড় হাঁড়িটায় রান্না হবে। তো বাড়ির বাইরে রান্না হচ্ছিলো, মানে আমাদের বাড়ির সামনে, কারণ বাড়ির ভেতরে দুটো ওভেন নিয়ে এত চোখ মুখ জ্বালা করে, এত ধোঁয়া হয়ে যায়, তাই কিন্তু বাড়ির সামনেটা রান্না হচ্ছিলো। আর দিদা কিন্তু ওখানে মানে মোট আজকে তিন চারজন রান্নি, তো আর একজনকে সেটা আমি পরে দেখাচ্ছি। মোটামুটি বাইরে এখন আমি মানে দুটো ওভেন জেলে আমি, মা, দিদা রান্নাঘরে মানে উনানে ওখানে উনুন চলে করছিল। তো আমরা তিনজনেই কিন্তু মোটামুটি সন্ধে দিয়ে রান্নাটা শুরু করে দিয়েছিলাম। আর এখানে দেখো ইলিশ মাছগুলো মা আমাকে ভাজতে বলেছিল, আমি কিন্তু সমস্ত ইলিশ মাছ এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ইলিশ মাছ ভাজা চলছে। এখানে আমি একদম কড়া করে ভেজে নেব, কারণ এটা অনেক বেলা অবধি যাতে ভালো থাকে। অনেকটা সব কিছুই কিন্তু এখানে সবজি থেকে শুরু করে সব কিছু একটু কড়া কড়া ভাজতে হয়, কারণ রান্না পুজো মানেই পান্তা, তো পান্তা দিয়েই এগুলো খাবে পরের দিন। আগে ঠাকুরের পুজো হবে, মাকে দেয়া হবে ঠাকুরকে, তারপরে কিন্তু লোকজন খাবে, আমরা খাবো। তো যাই হোক, এখানে ইলিশ মাছ ভাজার পর এখানে কিন্তু চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছিলাম। নুন হলুদ জিরের গুঁড়ো যেরকম মাখিয়ে চিংড়ি মাছও কিন্তু ভাজা হবে, কিন্তু এটা পুরোটাই ভাজা থাকবে না, কিছুটা ভাজা রাখা হবে আর কিছুটা দেওয়া হবে যে আমাদের কচুর শাক যেটা হবে সেটাই দেওয়া হবে। আর মা কিন্তু এখানে কাতলা মাছ ভেজে নিচ্ছিল, মানে মনসা পুজো মানেই কিন্তু মাকে এই কাতলা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ সব দিতে হবে। আর এখানে কিন্তু দেখো তারপরে যে আমার কাছে একদম কষ্টকর লেগেছিল যে ব্যাপারটা, খুব কষ্ট হয়েছিল এই সমস্ত সবজির যে তরকারিটা করতে হয় না, সেটা কিন্তু করাটা খুব টাফ। কারণ এটা কিন্তু আমি একদম দেখতে পাচ্ছ কড়াই নাড়তে পারছিলাম না, সবজিটা এতটাই দেখো মার কাছে এক কড়া, আমার কাছে এক কড়া সবজি, এগুলো কিন্তু একদম নেড়ে চেড়ে একদম একটুখানি করতে হবে। আর তারপরে দেখো আমি ঘরে গিয়ে দেখাচ্ছি অলরেডি এত কিছু রান্না আমাদের হয়ে গেছে। আর দিদা কিন্তু বাইরে রান্না করছিল। আর এখানে দেখো দাদু, আমি বললাম না চারজন রান্নি, তো আমি বললাম লাস্টে দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু দাদুও রান্না করছিল, দাদুর চাটনি আর পায়েসটা এখানে করছিল, চালতার চাটনি আর পায়েস ঘরের মধ্যে। তো আর আমরা তিনজনেই বাইরে করছিলাম। দেখো এখানে কিন্তু আমি ভাজাভুজিগুলো তুলছিলাম, ফের আমি আমার রান্নার জায়গায় ফিরে এলাম। আর সব থেকে আমার কাছে টাফ ব্যাপার ছিল এই সবজি কষাটা, মানে এই সবজি রান্নাটা, এটা কিন্তু প্রচুর টাফ ছিল। আর এটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে হয়েছিল, ইলিশ মাছের মাথা দিয়ে সমস্ত সবজির একটা তরকারি। আর এখানে দেখো দিদা কিন্তু কচু সেদ্ধ করেছে, যেহেতু বললাম চিংড়ি মাছ দিয়ে কচুর শাক হবে। আর এই কচু যখন সেদ্ধ হবে তখন কিন্তু এখানে চামচ লাগানো যাবে না, এখানে কিন্তু ওই যে লাঠি মতো দেখতে পাচ্ছ না, ওটা খেজুরের ডাল, ওটা দিয়ে করতে হয়। আর পরের দিনেরটাকে কিন্তু আমরা পান্না বলি, পান্নার ভিডিও আমি শেয়ার করব, তোমরা কে কী বলো রান্না পুজোর পরের দিনকে সেটাও আমাকে জানিও। তো আপাতত আজকে ভিডিওটা আমি এইটুকুনিই রাখবো, কারণ এতক্ষণ রান্না করে তো আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, আর রান্না শেষ করতে করতে হয়ে গেছে আমাদের ভোর। তো পরের দিন মা মনসার পুজো আমাদের সমস্ত কিছু কিন্তু আমি পরের দিন আরও ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু ছিল রান্না, তো আমি রান্নার ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করলাম। টাটা।